সাধারণত গাছ কাটার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে থাকি। কখনো হয়তো বা কোরাল দিয়ে অথবা করাত দিয়ে গাছ কাটা, এটা বহু যুগ আগে থেকেই হয়ে আসছে। এতে আমাদের গাছ কাটার ক্ষেত্রে যেমন সময় ব্যয় হয় এবং সেই সাথে সাথে কষ্ট ও পরিশ্রম হয় অনেক। কিন্তু এখন যুগ পরিবর্তনের সাথে সাথেই পাল্টে গেছে আমাদের কাজের ধরন এবং আধুনিক কৃষি মেশিনও। তাই এখন থেকে এই পরিশ্রম আর নয়। Sundarban Farm আপনাদের জন্য নিয়ে এলো আধুনিক প্রযুক্তিতে ধারা তৈরি আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি ও তিরিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি পর্যন্ত গাছ কাটার মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো গাছ নিমিষেই কাটতে পারবেন, তাও আবার তিন থেকে চার জনের কাজ আপনি একাই করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে মেশিনগুলোর খুঁটিনাটি জেনে নিই। প্রথমে আসি ভিডিও দেখানো এই মেশিনটির বিষয়ে। মেশিনটি গাছ কাটা মেশিনের মধ্যে সবথেকে শক্তিশালী এবং সবথেকে বড় ছত্রিশ ইঞ্চি গাছ কাটার চেনসো মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা বাহাত্তর ইঞ্চি পর্যন্ত গাছ কাটতে পারবেন এবং এর থেকে বড় গাছও আপনারা কাটতে পারবেন। এবং মেশিনটিতে আপনারা এক লিটার পেট্রোলে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত আপনারা গাছ কাটার কাজ করে নিতে পারবেন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ফোর স্ট্রোকের একশো পাঁচ সিসির শক্তিশালী একটি ইঞ্জিন এবং মেশিনটির ইঞ্জিন মোটরসাইকেলের ইঞ্জিন হওয়াতেই যে কোনো সমস্যা হলে মোটরসাইকেলের মিস্ত্রি দ্বারা ঠিক করে নিতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও ঠিক করে নিতে পারবেন। যেহেতু আমাদের কাছ থেকে যে কোনো কৃষি মেশিন নেওয়ার পর আমরা দিচ্ছি প্রতিটি কৃষি মেশিনে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতিটি মেশিনের পার্টস আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। এবং মেশিনটি ওজনে অনেক হালকা, আপনারা যে কোনো স্থানে নিয়ে যে কোনো গাছ কাটতে পারবেন এবং যে কেউ এটা অপারেট করতে পারবে। মেশিনটি চালানো একেবারে সহজ, শুধু পেট্রোল ও মোবিল দিয়ে। মেশিনটিতে রয়েছে একটি সুইচ যা চেপে ধরলে অটোমেটিক ভাবেই চেইন ঘোরা শুরু করবে আর চেইনের মাধ্যমে গাছ কাটবে। এবার আসি মেশিনটিতে আপনারা কি ধরনের গাছ কাটতে পারবেন। ছোট বড় সকল ধরনের গাছ আপনারা কাটতে পারবেন এবং এর পাশাপাশি বাঁশ অথবা যে কোনো কাঠ রিলেটেড জিনিস আপনারা সমানভাবে স্মুথ ভাবেই কাটতে পারবেন। এবং আপনারা গাছে উঠেও যে কোনো ডাল কাটতে পারবেন, এটা অনেকেরই প্রশ্ন থাকে। আপনারা গাছে উঠেও যে কোনো ডাল কাটতে পারবেন মেশিনগুলোর মাধ্যমে, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কাঠের ব্যবসা করেন অথবা কাঠ কাটার কাজ করেন তারা এই মেশিন নিয়ে খুব সুন্দরভাবে গাছ কাটতে পারবেন, কারণ গাছ কাটতে অনেক কষ্ট হয় এবং সময় সাপেক্ষে ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং আপনারা কুড়াল অথবা করাত দিয়ে যখন কোনো গাছ কাটেন তখন অনেক সময় ব্যয় হয় এবং অনেক পরিশ্রম হয়। আপনাদের একটি গাছ কাটার জন্য মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে, হয়তো বা এর থেকে বেশিও লাগে অনেক সময়। আপনারা এই গাছ কাটার টুলস ব্যবহার করে আপনাদের গাছ কাটতে সময় লাগতো যেখানে এক থেকে দেড় ঘন্টা, সেখানে আপনারা মেশিনগুলোর মাধ্যমে দুই থেকে তিন মিনিটের মধ্যে যে কোনো গাছ নিমিষেই কাটতে পারবেন। এবং এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ কাটার মেশিন পেয়ে যাবেন আঠারো ইঞ্চি থেকে শুরু করে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এবং প্রতিটা মেশিন দিয়ে আপনারা খুব সুন্দরভাবে যে কোনো গাছ কাটতে পারবেন। এবং এরপরে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো বিশ ইঞ্চির একটি চেনসো। এটার মাধ্যমে আপনারা প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি গাছ কাটতে পারবেন এবং এর থেকেও বেশি কাটতে পারবেন। এবং এক লিটার পেট্রোলের মেশিনটির মাধ্যমে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনারা গাছ কাটার কাজ করে নিতে পারবেন। এবং এই মেশিনটির ইঞ্জিন আপনারা পেয়ে যাচ্ছেন মোটরসাইকেলের ইঞ্জিন। এক কথায় এই মেশিনগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন মোটরসাইকেলের ইঞ্জিন, যা যে কোনো সমস্যা হলে আপনারা নিজেরা ঠিক করে নিতে পারবেন অথবা মোটরসাইকেলের মিস্ত্রি দ্বারা ঠিক করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমেও ঠিক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হলো বাইশ ইঞ্চি একটি চেনসো। এটার মাধ্যমে আপনারা প্রায় চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি গাছ কাটতে পারবেন, তার থেকেও বড় গাছ আপনারা কাটতে পারবেন। এবং এটা আপনারা এক লিটার পেট্রোল দিয়ে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনের ইঞ্জিনও আপনারা পাচ্ছেন মোটরসাইকেলের ইঞ্জিন। এবং এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ কাটা মেশিন পেয়ে যাবেন। ব্যাটারি চালিত গাছ কাটা মেশিন আছে আমাদের কাছে এবং এছাড়াও ইলেকট্রনিক গাছ কাটা মেশিন আপনারা পেয়ে যাবেন আঠারো ইঞ্চি। আমরা খুব শীঘ্রই এইসব গাছ কাটা মেশিনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। আপডেট একটি মেশিন আমাদের কাছে চলে এসেছে, ছোট ডাল কাটার মিনি গাছ কাটা মেশিন। এক কথায় ব্যাটারি চালিত মিনি গাছ কাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা ছোট ডালপালা খুব সহজেই কাটতে পারবেন, তা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এবং ব্রাশ কাটার মেশিনের মাধ্যমে আপনারা গাছ কাটার হেড ব্যবহার করে আপনারা সুন্দরভাবে গাছ কাটতে পারবেন, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন যে গাছ কাটার ক্ষেত্রে এই মেশিনগুলো কতটা কার্যকর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা গাছ কাটার মেশিনের আরো বিস্তারিত জানতে চাচ্ছেন অথবা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন যে কোনো কৃষি মেশিন অথবা যে কোনো কৃষি মেশিনের পার্টসপাতি। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হেড অফিস অথবা শাখা অফিসে এসে দেখে নিয়ে যেতে পারবেন যে কোনো কৃষি মেশিন। আমাদের head office Khulna zero point Krishnanagar এবং আমাদের শাখা অফিস বগুড়া ও ময়মনসিংহ। যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসের বিস্তারিত অথবা দাম সহ জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sundarban farm dot com.